মিরপুর দাঁড়িয়ে বলছি, আমার কোনো মেয়ে, আমার ও যেমন অন্য ছেলেদের সাথে সয়, আমার কোনো মেয়ে আমার রুচিতে আসে না। আমি তাকে ভালোবাসি, তাই কোনো মেয়ে আমার রুচিতে আসে না। কারণটা কি? যে আমি তাকে ভালোবাসি। আর আমার
আপনি বললেন যে আপনার স্ত্রী অভিনয় করে, আপনার যে অভিনয় করে, কিন্তু একটা মানুষ আসলে জেনে শুনে, একটা মানুষ জেনে শুনে একটা মানুষকে কখন কিডনি দেয়, সে অভিনয় করুক যাই করুক, হ্যাঁ, যে তাইলে এই সে তো আপনাকে ভালো না বাসলে আসলে মানুষ জেনে শুনে কি তার অর্ধেক মৃত্যু ডেকে আনে?
জি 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 ভালোবেসে, জি জি ভালোবেসে। আমি আচ্ছা এবার দিয়ে তিনবার বললাম, এটা হচ্ছে সাড়ে পাঁচ বছর আগে। তখন আমিও দিছি ভালোবেসে, সেও দিছে ভালোবেসে। এই কথাটা বলছি যে ভালোবাসা তখন আমাদের ছিল। কিডনি অপারেশন এটা নিয়ে তিনবার বললাম কথাটা কিন্তু আপনাদের ইয়েতে, যে ভালোবাসা ছিল তখনও ভালো ছিল আমাদের। আমি বললাম না বিশটা গোলাপ দিছি এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত, খারাপ মন খারাপ থাকা সত্ত্বেও আমি কিন্তু এই ফেব্রুয়ারিতে বিশটা ফুল দিছি, গোলাপ ফুল। কারণ একটা একটা করে করতে করতে বিশ বছর আসছে। তো এই অপারেশনের দেড় থেকে দুই বছর বা দেড় বছর পরের থেকে ওই যে এই লাইনে ঢুকছে, এটা আমি বলেছি, সেটা হচ্ছে পরকীয়ার লাইন। আর একটা পরকীয়া করে নাই কিন্তু, এটা ধরছি আমি যেটা, এটা হচ্ছে সিরিয়াস। আর এর আগে আরো দুইটা ধরছি, ও কোনো সরি নাই, কোনো দুঃখিত নাই। এটা আমি বারবারই সব জায়গায় বলছি যে এমন জঘন্য মানুষ কিভাবে হতে পারে একটা মেয়ে মানুষ, যে পরকীয়া ধরা পড়ে স্বামীর কাছে কোনো মাপ চায় না, কোনো সরি বলে না, কিচ্ছু না। এই ধরনের পৃথিবীতে আর কোনো মহিলা আছে কিনা আমি জানি না।
আপনি কি কখনো তাকে বলেছেন আপনার কিডনি অপারেশনের পরে যে আসলে আমি যে আমি যেহেতু অসুস্থ, আমি
মাঝামাঝি।
জি জি
যেহেতু অসুস্থ, আমি হয়তো কোনো না কোনো দিক থেকে তোমার চাহিদা বা তোমার ইচ্ছা পূরণ করতে পারতেছি না, তো তুমি আরেকটা বিয়ে করো বা পরকীয়া না করে, এরকম কোনো কথা তাকে বল?
না না, এই ধরনের কথা তার কাছ থেকে কখনো আসে না যে আমি অপূর্ণ, তোমার ইয়াতে আমি অসন্তুষ্ট। সে এই ধরনের কথা বলে না, আমি এই ধরনের কথা বলি না। তবে আমি বিয়ের পর থেকে তাকে একটা কথা বলে আসছি, প্লিজ আমাকে যদি কখনো পছন্দ না হয় প্লিজ তুমি বলে দিবা, সুন্দর মতো বলে দিবা, আমার মতো আমি চলে যাব, তোমার মতো তুমি জীবন নিবা। এটা এখনো বলি, তখনও বলছি, বিয়ের প্রথম থেকে তাকে বলে আসছি, যদি আমাকে ভালো না লাগে প্লিজ আমাকে বলে দিবা। এই কথাটা আমি সবসময় বলছি। যত রকমের উল্টা পাল্টা কথা, যেমন আপনার মিডিয়াতে যেমন ছড়াইছে মিথ্যা কথা, তাকেও সেই মিথ্যা কথাগুলাই সাজানো হয়েছে তার মনের ভিতরে, যে তোমার বাবা এই এই ওই, এটা এটা হবে, মানে খারাপ। আমি জানি না, খারাপ ছাড়া ওকে কখনোই ভালো কিছু শিখাই নাই। শিখিয়ে তাকে আপনার ইয়াতে নিয়ে যায়, ওই কোর্টে নিয়ে যায়, কোর্টে নিয়ে যায় দাঁড় করায়। সে আমার দিকে তাকায় না, অন্যদিকে তাকিয়ে থাকে। এগুলো শিখানো সব। আমি তো জানি ওই ফ্যামিলিতে উনিশ বছর ছিলাম, ওরা কত বড় অভিনয়, কত বড় ই জানে, মিথ্যা কথা জানে, সেটা আমি খুব ভালো করে জানি।
ছেলের সাথে কথা বলছেন?
ছেলের সাথে কথা বলছি যে একদিন বললাম যে ওয়াইফকে রিকোয়েস্ট করলাম যে আমার ছেলেকে দাও, আমি কথা বলছি।
আচ্ছা ভাই, আমার
টিকটক আর টিকটক গিলা, তার টিকটক দেখতে দেখবেন যে প্রতিটা মানে এক ধারা কিছু আছে টিকটক, যে একজনের জন্য করতেছে, ঠিক আছে, এক প্রেমিকের জন্য করতেছে। কিছুদিন পরে যে ওই প্রেমিকা যেভাবে হোক গেল, চলে গেল, আমার কাছে ধরা খেয়ে বা এমনি চলে গেছে, তখন দেখবেন যে আমার নিয়ে দুই চারটা এরকম টিকটক করবে, ঠিক আছে। তারপরে দেখবেন আবার নতুন কেউ আসবে, ঠিক ওর জন্যে যা যা লাগে ওইভাবে টিকটক করবে সে।
এরম টিকটক ও সিরিয়ালে আমি এই কথা বলার পরে সে টিকটকের এটা বন্ধ করছে যে তোমার প্রত্যেকটা টিকটক সিনেমার মতো ছেলেদের দাও তুমি, আর ওই ছেলের সাথে তুমি প্রেম করো। দুই তিনবার বলার পরে সে ওইটা বন্ধ করছে। আমি বলছি এটা বন্ধ করবা তুমি টিকটক। সে টিকটকটা বন্ধ করছে। এখন টিকটক করে কিনা আমি জানি না, কারণ আজ তিন মাস প্রায় আড়াই মাস আমি ওর কাছে নাই।
আ মানে আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে আপনি কি মনে করেন এই পরক্রিয়া এবং আ TikTok এর জন্য আপনার সংসারটা ভেঙেছে?
জি জি হ্যাঁ, আমার সংসারটা এখনো আমরা ডিভোর্স দিই নাই বা আমরা আলাদা হই নাই। তবে মনে হয় আলাদা হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আমাকেও পছন্দ করে না, আর আমিও চাই না যে জোর করে কারোর কাছে থাকতে, যে আমাকে ঘৃণা করে আমি তার কাছে থাকতে চাই না। এটা আমি আগের থেকে বলছি, এখনও বলছি। পরকীয়া ইয়ার জন্য, পরকীয়ার জন্য টিকটক একটা মেন বিষয়। টিকটকটা, টিকটক আর নিজের মনের থেকেও সে করে, না হলে নিজের মন থেকে না করলে কখনো হয় না। আমি আমি এই মাটির পুরো দাঁড়িয়ে বলছি, আমার কোনো মেয়ে, আমার ও যেমন অন্য ছেলেদের সাথে সয়, আমার কোনো মেয়ে আমার রুচিতে আসে না। আমি তাকে ভালোবাসি, তাই কোনো মেয়ে আমার রুচিতে আসে না। কারণটা কি? যে আমি তাকে ভালোবাসি। আর আমার মতো সে যদি ভালোবাসতো কখনো এর একটা পরকীয়া করতো না। এরম উদাহরণ আছে, যারা ভালোবাসে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন যে তারা আর একজনের সাথে করতে পারে কিনা। রিয়েলি যারা ভালোবাসে, সে মেয়ে হোক আর ছেলে হোক, কখনো আর একজনের পরে রুচি হবে না তার। আমারও তাই।
তার মানে আমরা কি বলতে পারি যে এই পরকীয়া প্রেমের জন্য এবং আ TikTok এর কারণে আপনার সংসার ভেঙে গিয়েছে?
হ্যাঁ, সব মিলিয়ে আর কি। টিকটকের আমি একা দোষ দিচ্ছি না, টিকটকটা অবশ্যই একটা সাবজেক্ট আছে, তার সাথে তার মনেরও বিষয় আছে। সে মন কন্ট্রোল করলে অবশ্যই কন্ট্রোল করতে পারতো। সব কিছু মিলায় তার দুষ্টামি মনের ভিতরেই আছে, না হলে কখনো এই- এইভাবে সে পরকীয়া করতো না।
সব কিছু।